নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে বানালাম chicken. তো এই chicken recipe করতে কি কি লাগবে সেগুলো তোমাদের কাছে একটু তুলে ধরলাম। তো এখানে আমি আলু, পেঁয়াজ, রসুন সব নিয়ে নিয়েছি। আর চিকেনটাকে এখানে আমি ভালো করে ধুয়ে হলুদ, নুন, তেল দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তো ওটা আগের থেকেই করা ছিল। এরপর আমি ওই মশলাগুলো নিয়ে মিক্সিতে নিলাম। আর আমার কাছে জিরে গুঁড়ো নেই, তাই গোটা জিরে দিলাম। জিরে দিয়ে এই মিক্সিটায় মশলাটা পেস্ট করে নিলাম। তো দেখো বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিলাম। তেল গরম হয়ে গেলে তার মধ্যে আলুগুলো ভাজার জন্য একটু হলুদ আর নুন দিয়ে আলুগুলো ভেজে নেব। ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো ফ্রাই যখন হয়ে যাবে, মানে একটু লাল লাল করে ভাজতে হবে, না হলে মা চিকেনটা তো একটু কষা কষা হবে। তার ভাজা হয়ে যাওয়ার পর মশলাটা আবার দিলাম। তার আগে জিরে ফোড়ন দিয়েছিলাম আর তেজপাতা দিয়ে। এরপর মশলাটা কষতেই থাকবো, মশলাটা কষতেই থাকবো, কষতেই থাকবো, ছ্যাঁকলো করে ছ্যাঁকলো করে ছ্যাঁকলো করে করতেই থাকবো। এখন যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত মশলা কষিয়ে যেতেই হবে, কেন কি মিক্সির মশলা হতে একটু টাইম লাগে। এরপর ওই ম্যারিনেট করা চিকেনটা কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম। এখন এটাকে কষাবার পালা। তো চিকেনটাকে সমানে কষিয়ে যেতেই হবে, নাড়তেই হবে, নাড়তেই হবে। একবার করে ঢাকবেন, আবার একবার করে নাড়বেন, এরকম করে চিকেনটাকে কষাতেই হবে, কারণ কষা না কষালে চিকেনের টেস্ট একদমই আসে না। তো এটা খুবই সহজ পদ্ধতি, আমি অন্য কোনো কিছুই ইউজ করিনি, জাস্ট জিরে আর ধনে গুঁড়ো দিয়েই মশলাটা চিকেনটা তৈরি হয়ে যাবে। আর বাকি পেঁয়াজ, রসুন, আদা তো লাগবেই। বাকি কোনো গরম মশলা বা অন্য কিছু কোনো কিচ্ছু এখানে যোগ করিনি আমি। তো তার মধ্যে দেখো আমি রান্না করতে করতে একবার এদিকে এসেছিলাম, দেখছি আমার সোনাটা এখানে বসে কী যেন যেন দেখছে, এদিক ওদিক তাকিয়ে আছে ক্যাবলা কান্তের মতো। এখন যেন তাকালে ক্যাবলা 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 হয়ে গেছে। যাই হোক, তো চিকেনটা দেখুন এখানে আস্তে আস্তে করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখনও কিন্তু কষিয়ে নিতে হবে। chicken আসল স্বাদ হলো যত কষাবে তত চিকেনের স্বাদ বাড়বে।
যা তা একবারে।
তো এই যে ঢেকে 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 আমি চিকেনটাকে কষাচ্ছি তো কষাচ্ছি তো কষাচ্ছি। তো তারপরে আমি হঠাৎ করে জলটা ঢেলে দিয়েছি, ভিডিওটা করতে ভুলে গেছি। তো জল ঢালার পর চিকেনটাকে আরও পনেরো মিনিট ভাপিয়ে নিতে হবে। সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন জলটা মরে যাবে তখন চিকেনটা দেখুন, এখানে কিন্তু কোনো এডিট করা নেই, কোনো কিছু নেই, জাস্ট ক্যামেরায় নর্মালি ফোনে তুলেছি। দেখো কত।